নমস্কার, কেমন আছেন সবাই? আমার একটি নতুন ব্লগে আবার আপনাদের স্বাগত। চলুন, সকাল হয়ে গেছে। আর আজকে যে আমি হয়তো দু থেকে তিন দিন পরে আবার ঘরটাকে এত সুন্দর করে মানে বিছানা ঝেড়ে পরিষ্কার করে রাখতে পারবো ভাবতেই পারি নাই। মানে শরীরটা খুবই খারাপ ছিল, এই দুদিন কিছুই করতে পারি নাই। যদিও মা করে দিচ্ছিলো, কিন্তু মা বিছানা ফিছানা তুলে নিকো এই যে ঘর ফর ঝাঁট দিয়ে দেওয়া এসব করছিলো, কিন্তু নিজের হাতে করার মানে আনন্দটাই আলাদা। তাই সকালবেলায় উঠেই আমি আগে বিছানা বিছানা ঝেড়ে ঝাড় ফাড় দিয়ে তারপরে মনার ব্যাগটাকে নিয়ে এবার নিচে যাচ্ছি। মনা স্কুল যাবে, মনা ওদিকে ঠাম্মার সঙ্গে রেডি হয়ে গেছে। ঠাম্মা আমাকে দেখেনি গো। আমি আমার যেহেতু শরীরটা খারাপ তাই শুয়েই আছি, শুয়েছিলাম, দেখছি যে না শুয়ে থেকে দরকার নাই, দিয়ে উঠলাম। এই দেখুন আমাকে, এই দু তিন দিন হয়ে গেল চুলটাও আঁচড়ায় নাই। মা যদিও তেল ফেল দিয়ে দিয়েছিলো। নিচে এলাম ব্রাশটাকে নিয়ে, এবার ব্রাশ করে নিয়ে তারপরে চাটা সব খেয়ে নেবো। চা করে রেডি করে রেখে দিয়ে গেছে মা, তারপরে খেয়ে তারপরে আবার মনা স্কুল যাবে, মানে স্কুল রেডি হয়ে গেছে, এখনও টোটো আসেনি, তাই স্কুলের জন্য বেরোয়নি এখনও। আর এদিকে চা করে রেডি, এদিকে বাবা এনেছে পাউরুটি, খেতে কিছু ভালো লাগছে না বলে মা আবার বাবাকে বলেছে যে ওর জন্য পাউরুটি নিয়ে আসবে, সেই জন্য বাবা পাউরুটি নিয়ে এসছে। যাক খেয়ে নিই, দিয়ে তারপর আবার ব্রাশ টাশ করে খেয়ে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হবে। চ ব্রাশ করা হয়ে গেছে, খাওয়াটা হতে হয়নি। আর এদিকে ও টোটো আসবে করে বেরিয়ে চলে যাচ্ছে, মা এসো মা এসো করে সমানে ডাকছে আমাকে। আমি বলছি দাঁড়া এখন যাবো, বলছি তোমাকে আর আসতে হবে না। তারপর ও বলছে তোমাকে আর আসতে হবে না, তুমি থাকো, তাই বলছে। আমি বলছি আমি জুতোটা পরে নিই, জুতোটা পরতে আমাকে দিচ্ছে না, ও চলে যাচ্ছে। যাই হোক, শরীরটা এখনও একটু খারাপ হচ্ছে তো সেই জন্য একটু মানে ভয়েসটা একটুখানি গোলমাল করছে, ওই জন্য। ওইদিকে দাঁড়িয়ে আছে দেখেছেন, একবার আসছে একবার যাচ্ছে। আমি জুতোটা পরতে যতক্ষণ ও সমানে ছোটাছুটি ছোটাছুটি করবে, আমাকে একবারে মানে ও এই করতে দেবে না, ও নিজের মতো করে চলবে সব সময়তে। চলুন যাওয়া যাক। ওই যে রেডি হয়ে দেখুন ছোটাছুটি করছে, আবার বলছে ব্যাগটা আমি নেবো না, তারপরে আবার বলছে ব্যাগটা আমি নেবো না, ব্যাগটা তুমি নাও, ব্যাগ আমার কাঁধে নিতে খুব কষ্ট হয়। দিয়ে আবার ব্যাগটাকে আমি খুলে নিলাম। আমি বলছি কেন ব্যাগ তোর কাঁধে থাকবে, অসুবিধা কী আছে, কিছু মতে ব্যাগটা নেবে না। দিয়ে আবার ব্যাগটা আমি নিয়ে নিলাম।
দিয়ে আবার ওই টোটোর পিছনটাতে ওখানটাতে টাঙিয়ে দিলাম। ওদের ওখানে জায়গা করা আছে ব্যাগ রাখার জন্য, সেই জন্যেই ও ব্যাগটা নেয় না পিঠেতে। যখন কাকু আসে সেদিনে নিয়ে নেয়, মানে যেদিন কৌশিক আসবে সেদিনে নেয়, আর যেদিনকে ও বাবা আসে, ও দাদাই আসে, তা সেদিনকে ও না নেবে না। তোর ব্যাগটা আমি নিয়ে নিলাম। আর এদিকে টোটো আসছে। আর দিদি ওই উৎসবের মা মানে ওই দিদি তন্দ্রাদি, ওর সঙ্গে কথা বলছিলাম। আর এদিকে টোটো চলে এলো, টোটোটা এলো, ও চেপে পড়লো এদিকে, আর আমি ব্যাগটা এদিকে লাগিয়ে দিলাম। ওই মানে এই একটা মাসে দুবার জ্বর হয়ে যাওয়া নিয়ে ওই নিয়ে কথা হচ্ছিলো যে কী করে দেখো এক মাসে দুবার জ্বর হয়ে যাওয়া। আসলে আমার না অ্যালার্জি আছে, ডাস্ট অ্যালার্জি, তারপরে ধোঁয়া অ্যালার্জি, জলে অ্যালার্জি, সেই জন্য শরীরটা অতিরিক্ত খারাপ হয়ে যাচ্ছে। আর এই যে আমার ছাত্র আমার জন্য গিফট এনেছে, দেখুন আম। একদিন বলেছিলাম যে ও বলছে আমি জানো তো অনেক আম পেয়েছি, দিয়ে আমি বলছি তাহলে আমার জন্য আনলে না, দিয়ে সেই জন্য আমার জন্য একটা ছোটো আম এনেছে। যাক ওকে পড়িয়ে নিই, ও এসে গিয়েছে, মনা মনাকে চাপাতে চাপাতেই ও চলে এসছে। আমি বললাম তুমি বসো আমি আসছি, দিয়ে ওকে বসিয়ে দিয়ে আমি ঘরে এলাম। আমার দুটো একটু ওইদিকে বেশি চলে গিয়েছিলো বলে এদিকটা একটু টেনে নিলাম। দিয়ে ওকে বললাম যে তুমি পড়া করো, আমি আমি দেখছি। তো পড়ানো হয়ে গেল। বলছি না শরীরটা একটু ভালো নাই বলে এখন তাড়াতাড়ি একটু ছুটি দিয়ে দিতে হচ্ছে। আমি বললাম বেশ ঠিক আছে এখন বাড়ি যাও। ওকে পড়িয়ে দিয়েছি, ওকে যেগুলো পড়ানোর ওর সেগুলো পড়া হয়ে গিয়েছে। দিয়ে পড়িয়ে দিয়ে আজকে আর দিয়া পড়তে বসেনি, দিয়ার শরীরটা একটু খারাপ বলছে সেই জন্য পড়তে বসেনি। দিয়ে ওকে পড়িয়ে ছুটি দিয়ে দিলাম। এরপর আমার আবার যে যে কাজগুলো আছে সেগুলো করতে হবে। মানে এখন সেই এই দুদিন শরীরটা খারাপ হলে সেরকম কিছু করিনি যদিও, কিন্তু তাও সেগুলো যেগুলো আছে টুকটাক যেগুলো সেগুলো তো করতে হয়, করতেই হবে। দরজাটা বন্ধ করা ছিল, নিচে থেকে ধোঁয়া আসছিলো বলে ওই জন্য লাগিয়ে দিলাম আর খুলে দিয়ে ওকে পাঠিয়ে দিলাম। আর আজকে ছিল পূর্ণিমার পুজো, পূর্ণিমা পুজো হয়ে গেছে, এগুলো পুজো হয়ে মা রেখে দিয়েছে, পুজো করা হয়ে গিয়েছে। আর এদিকে অনেকটা সময় পেরিয়ে গেল, আমি শুয়ে বসেই ছিলাম অতটা, দিয়ে চান টান করে এই খানিকক্ষণ হলো আবার শুয়েইছিলাম, মানে বনি টনি দিয়ে গিয়ে শুয়েছিলাম। আর এই স্কুল থেকে বাড়ি এসছে, এসে ব্যাগগুলো একদিকে কেমন করছে দেখুন। আমি বলছি ভিডিও করছি তুই যা, ও ভিডিও করছি বলে আরও বেশি বেশি করে ওরকমভাবে ব্যাগ রাখছে, ব্যাগটা রেখে দিয়ে আসছে ওরকম করে বসে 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 ওরকম করে যাচ্ছে। বলছে আমার খুব পায়ে লাগছে, এ তা সেই মানে শুধু বলেই যাচ্ছে এটা ওটা করে।
যাই হোক, ব্যাগটা রেখে দিই। আর এদিকে প্রায় ঘড়ি কাঁটা প্রায় ছটা পাঁচ বেজে গেল, বাইরে অন্ধকার হয়ে এসছে, সন্ধে নেমেছে। আর আমি এতক্ষণে ঘুম থেকে উঠলাম, মানে বলছি না শরীরটা খারাপ লাগার জন্য না প্রচণ্ড ঘুম আসছে, সেই জন্য ঘুমিয়ে যাচ্ছি। আর চোখগুলো একটু একটু ফুলে গিয়েছে, ওটাই দেখাচ্ছি যে চোখগুলো কেমন ফুলে গিয়েছে। যাই এবার বেরিয়ে বাইরে নিচে যাই, নিচেতে চলে এসেছি। আর এদিকে খাওয়া দাওয়া করে একটুখানি মুড়ি টুড়ি খেলাম সবাই মিলে একসঙ্গে। দিয়ে মনা পড়তে বসে গিয়েছে নিচেতে। দিয়ে আমি বললাম যে উপরে চল, ও উপরে গেল না। এদিকে দিয়ার মা দিয়াকে পড়াচ্ছে, দিয়ার মা পড়াগুলো ধরছে। আর আমি এদিকে মনাকে বললাম যে তুই পড়, আমি পড়াগুলো ধরবো। ও বানানগুলো করছিল, এক থেকে এক মানে এক থেকে পঞ্চাশ পর্যন্ত বানানগুলো করলো। দুদিন পরেই তো পরীক্ষা, আবার এই বুধবার থেকে পরীক্ষা শুরু হবে। তাই আমি সুমানাকেও বলছি ভালো করে পড় রে, ভালো করে পড় রে। আর কিচ্ছু মতে একটা জিনিস ঠিক করছে না জানেন, সব জিনিসে ভুল ওর। মানে একটা অঙ্ক দিয়েছে, হয়তো বিয়োগ দিয়েছে, সেটাকে যোগ করে দিয়েছে, মানে ও চোখে তাকিয়ে দেখবে না কোনোটা কী দিচ্ছে না দিচ্ছে ওগুলো। নিয়ে আমি বলছি পড় পড় করেই যাচ্ছি, ও সমানে নিজের মতো করে চলে যাচ্ছে। ওই একবার করে পড়ছে, একবার বন্ধ করছে, বলছে দেখবে আমি পারবো, দেখবে আমি পারবো করছে, আর ওই ওই করছে। আমি ওকে উপরে নিয়ে এলাম যে পড়া কর বলে। আর ঘড়ি কাঁটায় প্রায় সাড়ে আটটা বাজছে। আর আমি এদিকে বসেছি একটু পড়া করছে, আর এদিকে ফ্যানটা চলছে, খুব গরম করছে, একবার করে বন্ধ করছে আর একবার করে চালাচ্ছে, ফ্যানের হাওয়াটা পুরো নিতেও পারছি না সব সময়তে। আমি যখন বন্ধ করছি তখন খুব গরম করছে, আর যখন চালাচ্ছি তখন খুব শীত করে যাচ্ছে। আর আমি যেহেতু ছোটোখাটো একটা মেকআপ আর্ট মেকআপের কোর্স করেছি, তাই এই কলকাগুলোকে প্র্যাকটিস করছি আমি হাতে বসে বসে। ও পড়ছে ওইদিকে আর আমি কলকাগুলোকে প্র্যাকটিস করছি। তুলি টুলি সব কেনা আছে, আর এদিকে সাদা রঙের ফেব্রিক দিয়ে বসে বসে প্র্যাকটিস করেই যাচ্ছি। যদি আপনাদের কারো লাগে তাহলে বলবেন যেন অবশ্যই। বেশ, তাহলে আমার কলকা প্র্যাকটিস চলুক, আর কেমন হলো জানাবেন অবশ্যই কলকাগুলো। চলুন আজকেকার মতো এই পর্যন্তই, আবার অন্য দিনের ব্লগ নিয়ে আবার আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যেন আপনাদের যদি মেকআপ আর্টিস্ট দরকার হয় অবশ্যই বলবেন, জানাবেন। চলুন, টাটা।